নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওয়ে আমি তোমাদেরকে বত্রিশ সাইজে ব্রা কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় শেখাবো খুবই সহজভাবে। তো যারা নতুন শিখছো তারা এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখো, দেখলে তোমাদের বত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করার সময় কোনো অসুবিধা হবে না। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি তোমাদেরকে সামনের পার্ট কাটিং করা দেখাবো। তো দেখো, কাপড়টাকে প্রথমে দু ভাঁজ করে রেখে দেবে, আর সামনে যদি হুক হয় তাহলে কাপড়ের যে খোলা দিকের অংশটা থাকে, যেটা কিনারি দিক থাকে, সেই দিকটা নিজের দিকে করে নেবে, ঠিক আছে। এইটা ধরো তোমাদের এখানে এটা হচ্ছে কাপড়, কাপড়ের এই দিকটা খোলা দিক, ঠিক আছে। খোলা দিক থেকে যদি সামনে হুক হয় তখন কি করবে, দু সুতোর মতন নিয়ে দাগটা দিয়ে দেবে, দিয়ে এইভাবে একটা সোজা লাইন টেনে নেবে, ঠিক আছে। এই দিকটা হচ্ছে দু সুতো নিলাম হুক পট্টি লাগানোর জন্য, বুঝতে পেরেছো? এবারে আমরা নিয়ে নেব ঝুলের মাপ। তো সামনের পার্ট কাটিং করছি, সেই জন্য ঝুলের সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে দেখো ঝুল কত আছে, তেরো ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা নিলে আসবে কত, পনেরো ইঞ্চি। একদম ওপর থেকে এখান পর্যন্ত মাপটা হচ্ছে পনেরো ইঞ্চি মাপ, ঝুল প্লাস দুই ইঞ্চি, বুঝতে পেরেছো? তারপরে নিয়ে নেব পুটের মাপ। তো এখানে পুটের মাপটা নিতে হয় কিভাবে, পিছনের গলার ডিপ অনুযায়ী এখানে আমাদেরকে পুটের মাপটা নিতে হয়। পিছনের গলার ডিপ কত আছে, দশ ইঞ্চি, সেই জন্য পুটের মাপ আমরা এখান থেকে নেব, ঠিক আছে। এই যে কিনারি যে পাটটা আছে সেখান থেকে নেব না, যে দুসুতোর যে দাগটা দিয়েছিলাম তারপর থেকেই মাপগুলো নেব। এই ভেতরে যে দাগটা আছে সেইখান থেকে নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি পুটের মাপ। মোহরার জন্য দাগ দিয়ে দেবো। পুট যা নিয়েছিলাম তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে মোহরার জন্য দাগটা দিয়ে দিতে হবে। যে পুট ছিল হাফ ইঞ্চি এক্সট্রা নিলে আসবে কত, ছয় ইঞ্চি। ছয় ইঞ্চির জন্য মোহরার দাগটা দিয়ে দিলাম। যেখানে আমাদের মোহরা শেষ হয়েছে সেখানেই নিয়ে নিতে হবে ছাতির মাপ। তো একদম এখান থেকে ছাতি কত আছে বত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ কত আট ইঞ্চি, এখান থেকে নিয়ে নেব আট ইঞ্চি যত দূর আসবে, ঠিক আছে। নেওয়ার পরে এখানে হচ্ছে ছাতি চার ভাগের এক ভাগ এসেছে। তারপরে আমি মার্জিন নিলাম দেড় ইঞ্চি, তোমরা চাইলে এখানে দুই ইঞ্চি পর্যন্ত রাখতে পারো। এখানে যেই লাইনটা আছে দেখতে পাচ্ছ, মোহরার জন্য যে লাইনটা দিয়েছিলাম সেখান থেকে ভিতরের দিকে নিয়ে নেব দু সুতোর মতন, নিয়ে একদম ওপর থেকে এই লাইন দাগটার সাথে মিলিয়ে দেব। দেওয়ার পরে পিছনে প্রথমে মোহরা শেপটা দিয়ে দেব। তার জন্য কি করব, এই ভিতরে যে লাইনটা দিয়েছি, এই যে কোণটা তৈরি হয়েছে, এই কোণ থেকে এইভাবে নিয়ে নেব, এই কোণ বরাবর নিয়ে নেব এক ইঞ্চি পিছনের মোহরা শেপ দেওয়ার জন্য। এই যে ভেতরে যে লাইনটা টেনেছি সেই বরাবর এই শেপটাকে এইভাবে মিলিয়ে দেব। এটা হচ্ছে পিছনের মোহরার শেপ। সামনের মোহরার শেপ ড্রয়িং করার জন্য কি করবে, পিছনে যে মোহরার শেপটা দিয়েছো তা থেকে হাফ ইঞ্চি ভিতরের দিকে দাগ দিয়ে দেবে, দিয়ে এইভাবে সামনের মোহরা শেপের জন্য ড্রয়িং করে নেবে। বুঝতে পারলে সামনের মোহরার শেপ আর পিছনের মোহরার শেপ কিভাবে ড্রয়িং করতে হয়। আমরা পিছনে যে মোহরা আছে সেই মোহরার শেপটা মেপে নেব। কিভাবে মাপবো, এই যেখানে চার ভাগ এসছে ছাতি সেখান থেকে ফিতেটাকে এইভাবে বসাবে, দেখো ফিতেটাকে এইভাবে নেবে, যেই দিকটা এক ইঞ্চি আছে সেই দিকটা এইখানে ধরবে, ধরে ফিতেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে ধরে মাপবে, বুঝতে পেরেছো? এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে ধরে মাপবে, যেখানে মোহরার হাফ আসবে সেখান পর্যন্ত দিয়ে দাগটা দিয়ে দেবে। আমার পনেরো ইঞ্চি, তার হাফ কত? সাড়ে সাত। তাহলে এখান থেকে পিছনে মোহরার শেপটা মাপবো, যেখান পর্যন্ত আসবে সেখানে দাগটা দিয়ে দেব। এখানে নিয়ে নেব গলা চওড়ার জন্য দাগ দেব আড়াই ইঞ্চিতে, চওড়া দাগ দিয়েছি। আর যেখানে আমার মোহরার হাফ এসেছে সেখান বরাবর এই সেখান বরাবর এটাকে মিলিয়ে দেবে। এটা হচ্ছে আমার পুট ডাউন। এখানে হচ্ছে ঝুল এসেছিল সেই বরাবর একটা সোজা লাইন টেনে নিতে হবে। এবার এখানে নেব কোমরের চার ভাগের এক ভাগ। কোমর হচ্ছে কত? ছাব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দেবে, আরও দেরি মার্জিনের জন্য নিয়ে নেবে। এবার ছাতি আর কোমরের চার ভাগ সেইটাকে এইভাবে মিলিয়ে দেবে। এবারে নেব গলার ডিপ। গলার ডিপ কত আছে? ছয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দাগটা দিয়ে দেবে। হাফ ইঞ্চি পুট সেলাইয়ের জন্য চলে যাবে, সেই জন্য এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নিয়ে তোমরা যে কোনো গলার শেপ ড্র করতে পারো। আমি এখানে রাউন্ড শেপ দিয়েছি। আমরা পয়েন্টের মাপ, পয়েন্টে আছে কত? নয় ইঞ্চি। একদম ওপর থেকে পয়েন্টের জন্য দাগ দেবে, পয়েন্ট যা আছে তার সাথে আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগটা দিয়ে দেবে। তাহলে পয়েন্ট আছে কত? নয় ইঞ্চি, তার সাথে আড়াই ইঞ্চি এক্সট্রা দিলে কত আসবে? সাড়ে এগারো ইঞ্চি। একদম ওপর থেকে এখান পর্যন্ত মাপটা নিয়ে নেব সাড়ে এগারো ইঞ্চি। পয়েন্ট যা থাকবে তার সাথে আড়াই ইঞ্চি যোগ করে নেব, নিয়ে সোজা লাইন টেনে নেব। জন্য যে লাইনটা টেনেছি সেখান থেকে ওপরের দিকে নিয়ে নেব এক ইঞ্চি, নিয়ে এইভাবে আলতো হাতে শেপ দিয়ে দিয়ে এইটাকে এইভাবে মিলিয়ে দেব। খাপের মাপের জন্য দাগ দেব। এখানে বত্রিশ ইঞ্চি ছাতি অনুযায়ী খাপের মাপ নেব পাঁচ ইঞ্চি। তো এখান থেকে পয়েন্টে যে লাইনটা আছে সেখান থেকে এখান পর্যন্ত নিয়ে নেব পাঁচ ইঞ্চি, নিয়ে নিলাম। গলার কাছ থেকে নিয়ে নেব এক ইঞ্চি, যেখানে আসবে সেখানে দাগটা দিয়ে দেব। এবার এখানে শেপটা দেওয়ার জন্য কি করবে, স্কেল নেবে, একটা স্কেল নেবে, স্কেলটাকে এইভাবে সোজা রাখবে, রেখে এরকম সোজা একটা লাইন টেনে নেবে, বুঝতে পারলে? সোজা লাইন টানার পর এবারে গলার কাছ থেকে কি করবে, স্কেলটাকে এইভাবে হালকা একটু ক্যারাচে করে রাখবে, রেখে এইভাবেও এখান থেকে এইভাবে মিলিয়ে দেবে। দিলে এই রকম দেখতে আসবে, একটা ছকের মতন চলে আসবে। কি করবে, এখান থেকে ওপর থেকে হালকা হাতে এইভাবে একটু শেপ দিয়ে দেবে দেবে। তাহলে এটাই মুছে দিচ্ছি। দেখো এখানে খাপের শেপটা কত সুন্দরভাবে চলে আসলো। এইভাবে এখান থেকে এখান পর্যন্ত যেখানে খাপের মাপ নিয়েছিলাম সেখানে মিডিল করে নেব, যা আসবে সেটাই নেবে। পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, তার মিডিল কত হবে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি বরাবর দাগ দিয়ে দেবে। দেওয়ার পরে যে দিকটা রাউন্ড শেপ আছে সেই দিকটা নিয়ে নেবে, নিচে থেকে ওপরের দিকে নেবে তিন ইঞ্চি, আর এই দিকটাও নিচে থেকে ওপরের দিকে নেবে তিন ইঞ্চি, আর যেখানটা মিডিল আছে মিডিল থেকে ওপরের দিকে নিয়ে নেবে দু ইঞ্চি।
এই দিকটা নেবে কত তিন ইঞ্চি, এই দিকটাও নেবে তিন ইঞ্চি, আর এটা নেবে দু ইঞ্চি। এটা সব সাইজের জন্য সেম থাকবে। তো এইভাবে নিয়ে নেবে। নিয়ে এই যে দাগগুলোকে আলতো হাতে হালকা রাউন্ড শেপ দেবে, হালকা রাউন্ড শেপ দিয়ে এইভাবে মিলিয়ে দেবে, ঠিক আছে। এর এক ভাগ যেখানে এসেছিলো সেখান থেকে হালকা করে একটু আলতো হাতে এরকম ডাউন করে দেবে। এই সেই সোজাটা না করে কি করবে, দু সুতোর মতন এইভাবে ডাউন করে দেবে। এতে কি হয়, ফিটিংসটা খুব সুন্দর হয়, বুঝতে পারলে? এইভাবে ডাউন আছে সেইভাবেই কাটিং করে নেবে। প্রথমে কিন্তু এই যে পিছনে মোহরার শেপটা আছে সেই বরাবর কাট করে নেবে, বুঝতে পারলে? এবারে তোমরা কি করবে, ফ্রন্ট ব্যাক পার্ট কাটিং করবে। তার জন্য আমি এখানে একটু ড্রয়িং করে বলে দিই তোমাদেরকে ব্যাক পার্টটা কীভাবে কাটিং করবে। এই যে পার্টটা আছে এটা ধরো কাপড়, ঠিক আছে, এই দিকটা ভাঁজের দিক আছে। ব্যাক পার্ট কাটিং করার জন্য যে এই যে ফ্রন্ট পার্ট কাটিং হয়ে যাবে, হয়ে যাওয়ার পর না কাপড়টাকে তোমরা ঘুরিয়ে নেবে। যেই দিকটা ভাঁজের দিক থাকবে এই দিকটা ধরো তোমার কাপড়ের ভাঁজের দিক, সেই দিক বরাবর রেখে দেবে। এই যে দু সুতোটা বেশি নিয়েছিলাম ব্যাক পার্টে লাগবে না, তা দু সুতোটাকে কী করবে, এই ভাঁজ বরাবর রেখে দেবে। রেখে দিয়ে যেইভাবে থাকবে, এখানে ধরো আমার এইভাবে আছে, একটা ছাপ তুলে নেবে। শুধু এখানে চেঞ্জ হবে একটা কি, কিসে কিসে দাগ দেবে দেখো, গলার যেখানে চওড়াটা আসছে সেখানে দাগ দেবে, ছাতের যেখানে চার ভাগ আসছে সেখানে দাগ দেবে ছাপ তোলার সময়, বুঝতে পারলে? এবার এখানে শুধু একটা জিনিসই চেঞ্জ হবে, সেটা হচ্ছে কি ঝুলের মাপটাই শুধু চেঞ্জ হবে। ফ্রন্ট পার্টে আমরা ঝুলের সাথে দুই ইঞ্চি নিয়েছিলাম, আর পিছনের পার্টে ঝুলের সাথে এখানে আমরা এক ইঞ্চি এক্সট্রা নেব। তো কি করবে, একদম ওপর থেকে ঝুল প্লাস এক ইঞ্চি যা আসবে সেই বরাবর দাগ দিয়ে দেবে। দিয়ে সোজা লাইন টেনে দিয়ে কোমরে চার ভাগ নিয়ে নেবে, দেড় ইঞ্চি সে নিয়ে নেবে, আর একবার চেক করে নেবে যে ছাতির চার ভাগের এক ভাগটা ঠিকঠাক আসছে কিনা, নিয়ে নেবে। আর কিছু করতে লাগবে না। এবার এখানে হচ্ছে গলা চওড়াটার মাপটাও চেক করে নেবে একবার চাইলে। এবারে পিছনের গলার ডিপ কত আছে দশ ইঞ্চি, একদম ওপর থেকে নিয়ে নেবে সাড়ে দশ, ঠিক আছে, সাড়ে দশে দাগ দিয়ে দেবে, হাফ ইঞ্চি পুট সেলাই চলে যাবে সেই জন্য। এবার এখানে এইভাবে বক্স করে নিলে তোমরা এখানে চাইলে যে কোনো ডিজাইন ড্র করতে পারো। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে দিলাম, তোমরা চাইলে যে কোনো ডিজাইন ড্র। এইভাবে ব্যাক পার্টটা কাটিং করতে হবে। আশা করছি ব্যাক পার্টে কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো। এটা আমি মুছে দিচ্ছি। ফ্রন্ট পার্টটা কাটিং করে নেব, তার জন্য কি করতে হবে, সামনের যে মোহরা শেপটা দিয়েছিলাম সেই বরাবর কাট করে নেব। বেল্ট যেইভাবে আছে, এটাকে বেল্ট বলা হয়, যেইভাবে আছে সেই বরাবর, মানে যেখান থেকে ড্রয়িং করা আছে, এইটা এই যে শেপটা দেওয়া আছে এটা হচ্ছে বেল্ট, এই বরাবর কাট করে নিয়ে নেব। এটা বাদ দিয়ে বেল্টটা আমি এক নম্বর দিচ্ছি, এ বলে লিখে দিচ্ছি, এইটা ফার্স্ট কাটিং করবে। তারপরে এই পার্টটা এটা বি করে দিচ্ছি, ঠিক আছে, বি। এই পার্টটা যখন কাটিং করবে তখন একটা জিনিস মনে রাখতে হবে কি, এই যে খাপের যে শেপটা দিয়েছো এই বরাবর কাটিং করলে চলবে না। এই বরাবর যদি তোমরা কাটিং করো তাহলে কি হবে, খাপটা যখন রেডি হবে তখন ঠিকঠাক হবে না, এখানে খাপটা চ্যাপটা হয়ে যাবে। সেই জন্য কি করতে হবে, এই যে খাপের শেপটা দিয়েছো তা থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চির মতন সেলাই মার্জিন রেখে দিয়ে তোমাদেরকে কাট করে নিতে হবে।
বুঝতে পেরেছো? হাফ ইঞ্চি সেলাই মার্জিন অবশ্যই রেখে কাট করে নিতে হবে। যদি তোমরা এখান থেকে যেই বরাবর ধরো খাপের শেপটা দেওয়া হয়েছে সেই বরাবর যদি কাটিং করো তাহলে সেলাই মার্জিন কোথা দিয়ে যাবে? এখান থেকে, আর খাপটা তখন কি হবে? চ্যাপটা হয়ে যাবে। সেই জন্যই তোমাদেরকে হাফ ইঞ্চি ভিতর থেকে সেলাই মার্জিন রেখে কাটিং করে নিতে হবে, বুঝতে পেরেছো? বি নম্বর পার্টটা কাটিং হয়ে যাবে। এবার এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি, বুঝতে পারলে? এটা সি আর এটা ডি, এই দুটো পার্টে যেইভাবে ড্রয়িং করা আছে এই যে মাঝখান থেকে এই দুটোকে আলাদা করে নেবে। এই সি আর ডি এই দুটো পার্টকেই আমাদেরকে এখানে বাড়িয়ে নিতে হয়, তবেই সেই খাপের যে পপটা সেটা ঠিকঠাক রেডি হবে। তার জন্য কি করবে, এই যে দুটো পার্ট আছে এই দুটো পার্টকে কীভাবে বাড়াতে হয় আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। যখন কাটিং হয়ে যাবে তখন এই ধরনের দেখতে লাগবে। এটা হচ্ছে সি নম্বর পার্টটা, বুঝতে পারলে? যখন কাটিং হবে তখন এই ধরনের দেখতে লাগবে। এইটাকে কি করতে হবে, দু ভাঁজে কাপড়, ধরো এটা তোমার দু ভাঁজে কাপড় আছে, বুঝলে? দু ভাঁজে কাপড়টাকে নিয়ে নেবে। এবার এই যে পার্টটা আছে এই পার্টটাকে এরকম রাখলে হবে না, এই পার্টটাকে কি করতে হবে জানো তো, তখন তোমাকে এইভাবে চৌকোর ওপরে রাখলে হবে না, এটাকে এইভাবে ক্যারাচে কাপড়ের ওপর রাখতে হবে, যেন এর যে কোণটা আছে এই রাউন্ডের যে এইটা কোণটা সেটা যেন এরকম কোণ আছে কাপড়ের ওপরের দিকে থাকে, যেদিকটা না এরকম টানবে, যখন এরকম টানবে বেড়ে যাবে, সেইভাবে রাখতে হবে, বুঝতে পারলে? কোণ আছে কাপড়ের ওপরে তোমাদেরকে এই পার্টটা রাখতে হবে। রাখার পরে এবারে এই পার্টটার কিছু অংশ বাড়িয়ে নিতে হয়, যে রাউন্ড দিকে এইদিকে যে রাউন্ড শেপটা আছে সেই বরাবর বাড়িয়ে নেবে তোমরা এখানে দেড় ইঞ্চি। আর ফিতেটাকে দেখো, ফিতেটাকে এইভাবেই তোমরা রাখবে, এই যে রাউন্ড নিচে যে রাউন্ড শেপটা আছে সেই বরাবর যেন এরকম ফিতেটা থাকে। আর এইদিকে বাড়িয়ে নিতে হবে কত, দেড় ইঞ্চি। তোমরা এইভাবে রাখবে না, ফিতেটাকে এরকম সোজাভাবে রাখবে না, রাখলে কিন্তু খাপের শেপটা ঠিকঠাক আসবে না। সেই জন্য এরকমভাবে ক্যারাচে করে এই যে রাউন্ড আছে সেই বরাবর যেন মিলে যায়। তাহলে এই দিক থেকে নেব কত, দেড় ইঞ্চি। আর এই দিক থেকেও ফিতেটাকে এইভাবে রাখবে, রেখে এইখান থেকে নেব পৌনে ইঞ্চি, এক সুতো কম, এক ইঞ্চি থেকে এক সুতো কম নিয়ে নেবে। আর ওপর দিকে হাফ ইঞ্চির মত হাফ ইঞ্চি নেবে সেলাই মার্জিনের জন্য, আর নিচে নেবে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবারে এইগুলোকে কি করবে, আলতো হাতে এইভাবে মিলিয়ে দেবে, এইভাবেই বাড়িয়ে নিতে হবে। বুঝতে পেরেছো কিভাবে বাড়িয়ে নিতে হবে আর কিভাবে কাপড়টাকে রাখতে হবে।
এই যে পার্টটা আছে এর আবার নিচের পার্ট আছে যেটা হচ্ছে ডি নম্বর, সেইটাকে বাড়ানোর জন্য কি করবে, একটা দু ভাঁজে কাপড় নিয়ে নেবে। এটা ধরো তোমার এখানে আছে দু ভাঁজে কাপড়। এই পার্টটা কাটিং করার জন্য কি করবে, এই যে ভেতরে যে শেপটা দিয়েছি, দেখো এই যে শেপটা দিয়েছি, এই শেপটা ফিতেটাকে এভাবে ধরবে, ফিতেটাকে এইভাবে ধরবে যেখানে শেপটা দেয়া আছে, ঠিক আছে। দিয়ে এইভাবে ধরে ধরে মেপে নেবে, যত আসবে একদম এখান পর্যন্ত মেপে নেবে, যত আসবে এখান থেকে মাপটা নিয়ে নেবে। ধরো আমার এখান পর্যন্ত আসছে কাপড়ের, এখান পর্যন্ত আমার ধরো এই মাপটা আসছে, সেমভাবেও এখান থেকে সেইখান পর্যন্ত নিয়ে নেব, নিয়ে এভাবে একটা সোজা লাইন টেনে নেব। এটা হচ্ছে এক্সট্রা কাপড়, এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার খাপের হাইটের জন্য দাগ দেবে কত, খাপের হাইটের জন্য এখানে নিয়ে নেবে চার ইঞ্চি। এখান থেকে যেদিকটা কাপড় সোজা আছে, সরি যে ওপর দিকে ধরো আমার কাপড় সমান আছে, সেই সমান থেকে এইভাবে ফিতেটাকে রাখবে, সমান আছে সেই সেই বরাবর এরকম ধরো নিয়ে নিলে চার ইঞ্চি, ঠিক আছে। যেখানে চার ইঞ্চি আসবে সেখানে দাগটা দিয়ে দেবে, এইদিকেও চার ইঞ্চি নিয়ে নেবে। নেওয়ার পরে এই যে ওপরের দিকে নেবে কত, নিচের দিকে নামবে হাফ ইঞ্চি, আর এটা নিচে থেকে ওপরের দিকে যাবে এক ইঞ্চি। দিয়ে এইভাবে আলতো হাতে এইটাকে শেপ দিয়ে দেবে, দিয়ে দেবে, বুঝতে পারলে? শেপ দেওয়া হয়ে গেল। শেপ দেওয়ার পরে এটা ধরো আমার পাটটা কাটিং হয়ে গেল। কাটিংয়ের পর এই ধরনের লাগবে পাটটা কাটিং হয়ে যাওয়ার পরে। এবার এখানে টেকিং দিতে হবে। টেকিং দেওয়ার জন্য
বরাবর সোজা একটা লাইন টেনে নিতে হবে। নেওয়ার পরে এই দিকে এক ইঞ্চি, এইদিকে এক ইঞ্চি দাগ দিয়ে এই বরাবর সোজা লাইন টেনে নেবে। এটা হচ্ছে টেকিংয়ের মাপ। বুঝতে পারলে কীভাবে টেকিংটা দিতে হবে? বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে বা আমার ভিডিও দেখে যদি তোমরা কিছু শিখতে পেরেছো, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর শেয়ার করো বন্ধুদের সাথে। আরও এরকম ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে ব্লাউজের ওপরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।